হিন্দু কখনো কাউকে অস্বীকার করে না, হিন্দু কখনো কাউকে হিংসা করে না, হিন্দু কখনো কাউকে দূরে ঠেলে দেয় না। কারণ ঋষিরা বলেছেন, গৃহ্ণন্তু বিশ্বমারিয়ম, সকলকে আপন করো। যেখানে যা কিছু দেখছো, এই সবাই তোমার আত্মীয়। বসুধৈব কুটুম্বকম। যে কাছের, যে দূরের, যে পরিচিত, যে অপরিচিত, যে আমার মত অনুসারে চলে, যে ভিন্ন মত অনুসারে চলে, ভিন্নভাবে ভিন্ন ভাষায়, সকলেই একই বিশ্বদেবের আরাধনা করে। এইভাবে আমাদের পূর্বাচার্য ঋষিগণ এক বিশ্বদেববাদের সৃষ্টি করেছিলেন। বিশ্বদেববাদ আর বহুদেববাদ এক নয়। বহু ইষ্টের মধ্যে একই পরম দেবতা বিরাজ করেন। এইটি হচ্ছে সনাতন ধর্মের মূল বিশ্বাস। ভিন্ন ভিন্ন বহু দেবতা নয়, সব দেবতাই হচ্ছেন এক পরম দেবতার ভিন্ন ভিন্ন প্রকাশ। এই যে অনুভূতি, সকলকে আপন করা, যা হচ্ছে বুনিয়াদ, এইটি হচ্ছে হিন্দুর সাধনা।